বারোটা, সেই বারোটা, বারোটাতেই আমাদের ঘুমোতে হলো। বাবা, সকাল হয়ে গেছে মনে হচ্ছে। গুড মর্নিং সবাইকে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আমিও ভালো আছি সবাই। আর এই যে ইনি এখনও মুখে আঙুল দিয়ে শুয়ে আছেন, এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেননি, ভাবছেন উঠবো কি উঠবো না, আর দরকার নেই ওঠার। আর ও শুয়ে আছে, ওকে সঙ্গে নিয়েই আমি চটপট চটপট করে বিছানাটা গুছিয়ে দিয়েছি, কেননা ওকে নামাতে গেলে তারপরে অনেক কিছু মানে অনেকটা টাইম চলে যায়, টাইম ওয়েস্ট হয়ে যায়। এখানে মাছগুলো গরম তেলে আর কত ভাজা ভাজা হব রে বলছে, আমি তাই একটু এক পাশ নাড়িয়ে দিলাম। আরে পিঠটা তো পুড়ে যাচ্ছে, তাই জন্য সামনের দিকটা পোড়াতে আমি আর একবার মাছগুলোকে উল্টে দিলাম। চলো, ইনি আবার উল্টো করে শুয়ে আছেন কেন? আরে ওঠ রে, জল খা রে, জল খা রে। এই যে চিকুকে সকালবেলা জল খাওয়াতে হয়, কত কষ্ট। হুম, যে জলটা আমি একদমই খেতে চাই না, খাই না, কিন্তু চিকু খায়। ও একজন গুড বয়, তাই ও চিকু জলটা খেয়ে নেয়। চিকু জলটা খেয়ে নাও, গুড বয়রা জল খেয়ে নেয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। আজকে অনেক কাজ আছে চিকু, তাড়াতাড়ি জলটা খেয়ে নাও বাবু, আজকে অনেক কাজ আছে, জলটা তাড়াতাড়ি খেয়ে নাও। চিকু জল খেতে গেলে অর্ধেক পড়বেই। এই যে মিষ্টি মিষ্টি হেসে আমিও চলে গেলাম হেসে এলে। আমার সংসার কত সুন্দর উতলে উঠছে দেখেছো, সুখে শান্তিতে উতলে উঠছে। দুধ উতলানো মানেই তো একবারে সংসার উতলে ওঠে না। চলে এসেছি পূজা নিয়ে। পূজা পূজা না করলে তো দিন ভালোই যাবে না, তাই জন্য মা তারাকে আর মা দুর্গাকে জবা ফুল দিয়ে বাকি ফুলগুলো বাকি ঠাকুরদেরকে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে আমি পূজা আরম্ভ করছি। তোমরা দেখতে থাকো। এই যে এখানে ফুল দিয়ে সাজানোর পর প্রদীপটা সাজিয়ে নিচ্ছি। যদিও প্রদীপ আমি দিনের বেলা জ্বালি না, জ্বালতে হয় না, কিন্তু প্রদীপে তেল ঢেলে প্রদীপটা সাজিয়ে রেখে দিই, সন্ধেবেলা জ্বালা হবে। সন্ধেবেলা টাইমটা খুব একটা পাওয়া যায় না, শর্ট টাইম হয়ে যায়, যার জন্যই বাজাতে হয়েছে। এই যে চিকু টাস্ক দিয়ে দিয়েছে, ওর জন্য আমাকে ডুগডুগিটা বাজাতেই হচ্ছে। ভালোই হলো, শিব ঠাকুরের সামনে আমি ডুগডুগি বাজিয়ে দিচ্ছি। বাহ, সুন্দর কাজ। ধূপ দেখিয়ে দিলাম। জয় মা, জয় মা, জয় মা। চলো আবার বাকিটা দেখিয়ে দিই।
জয় মা, জয় মা, জয় মা। দেখতে থাকো পুরো ভিডিও ব্লগটা। চলে এসেছি তুলসী গাছে জল দিতে। পিছনের দৃশ্যগুলো না দেখলেও তোমাদের চলবে, বুঝতে পেরেছো? জয় মা, জয় মা, জয় মা, জয় মা তুলসী। বাবারে, এত ভক্তি, অতি ভক্তি চোরের লক্ষণ রে, এত ভক্তির কোনো দরকার নেই। চলো বাকি গাছগুলোতে একটু করে জল দিয়ে দিই। খুবই সামান্য জল আছে, দিয়ে দিতে হবে, কেননা বৃষ্টি পড়ে তো এখানে, তাই জন্য জল পাওয়া যায়। জল এইখান থেকে না দিলেও চলে, তবুও একটু দিয়ে দিলাম, কেননা আকাশের তো কোনো ভরসা নেই হ্যাঁ না, সেই জন্য একটু করে জল দিয়ে দেওয়া হচ্ছে। অপরাজিতা গাছটায় কবে যে ফুল ফুটবে কে জানে। এই যেখানে একটা ধুধরো ফুলের গাছ হয়েছে, পান গাছটা বেশ সুন্দর চারিয়ে চুড়িয়ে উঠেছে। আবার এদিকে একটা অপরাজিতা অপরাজিতা গাছ আছে, নয়নতারা গাছ আছে। যাক গে, গাছের তো যত্ন নিতেই হবে। এরপরে আবার আকাশ পানে তাকাও, শুধু মেঘলাই দেখতে পাবে। মেঘলা আকাশ থাকার জন্যে জামা কাপড় তো কিছুই শুকোয়নি, নো শুকোনো, না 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 না, সব কটাকে উল্টে দিতে হবে তবে যদি শুকোয়। চলো জামা কাপড় সব কটাকে উল্টে দিই। এটা চিকুর জামা, এটাও শুকোয়নি। চলে এলাম নিচে। নিচে এসে বাকি কটা ফুল যেগুলো ছিল গাছে ফুটেছিল, কিছু কিছু ঠাকুরকে দিয়ে দিলাম। ঘটিতে নিয়ে এসেছিলাম, ঠাকুরকে দিয়ে দিলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। চলো এবার শাঁখ বাজিয়ে দিই। পু পু পু। বাহ, সুন্দর শাঁখ বাজানো, আমি প্রাইজ একদমই পাবো না। তো চলো মুড়িটা বাড়া হয়ে গেছে। গুড় মুড়ি স্বাস্থ্যকর খাবার, গুড় মুড়ি জল ভীষণ স্বাস্থ্যকর খাবার, খেয়ে নি। বাহ, খুব ভালো। ভালো না লাগলেও খেতেই হবে, কিছু করার নেই, নো করার কিছু। রোজকার কাজ, কর্মই জীবন, কর্ম তো করে যেতেই হবে, ফলের আশা করলে হবে না। না, ফল তো ফলবেই, একটু বাদেই ফলবে। চলো এই যে কর্মফল রেডি হয়ে গেছে আমাদের রুটি। চলো আবার চলে এলাম বাইরে। আকাশে একটু একটু রোদ বেরিয়েছে গো। ইটিং টাইম না, লাঞ্চ টাইম। পটল ভাজা, ডাল এইসব দিয়ে আমাদের এখন লাঞ্চের টাইম চলে যায়। চলো এখন তো এবার চিকুকে ঘুম পাড়ানোর টাইম। I ঘুম যাই ঘুম দত্তপাড়া দিয়ে, আই ঘুম যাই ঘুম, না আয়, যেতে হবে না। আরে তোরা আয় শুধু, যেতে হবে না।
চিকু চোখে ঘুম এলেই অনেকগুলো কাজ করতে হবে, অনেক কাজ করা বাকি আছে। আরে মোচা ছাড়াতে হবে। বাহ, মোচা ছাড়ানোয় আমি একেবারে ফার্স্ট। তোমরা কি এত ফার্স্ট ফার্স্ট মোচা ছাড়াতে পারবে? আর দেখো বাসন বাসনগুলো এত তাড়াতাড়ি তোমরা কেউ মাজতে পারবে না, চ্যালেঞ্জ করছি। ওকে, দেখো রাত্রিবেলা হয়ে গেছে, আমি চিকু দুজনাই। ফোনটার ভারী খিদে পেয়ে গিয়েছিলো, তাই জন্য ফোনকে খেতে দিয়ে দিলাম, মানে চার্জ দিয়ে দিলাম। এই যে ফোনকে খেতে দিয়ে এবার ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি। খেয়ে নাও বাবু দুধু ভাতু, ও দুধু ভাতু খেয়ে নাও দুধ দিয়ে ভাত। আর আমার ডিনারে আজকে আছে শসা, গুড়, রসগোল্লা, রুটি, হেলদি খাবার। আমি সবসময় হেলথ কনসিয়াস তো, সেই জন্য সেই জন্য হেলদি খাবার। ভালো লাগে কি কারোর এ সমস্ত খাবার খেতে? ও মা, আমার ভিডিও আপলোড করার পরেও নো ভিউজ নো ভিউজ, তাতে কী হয়েছে? আশায় বুক বাঁধে চাষা। ও মা, মেন পেজে আমার ভিডিও এসে গেছে। আহা, ওই মনুটার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে গো। চলো চটপট করে জল বাঁচাও মিশন নিয়ে নেমে পড়েছি, তাই বাসনগুলো তোলা জলেই ধুয়ে নিচ্ছি। চিকুর দুধ রেডি হয়ে গেল, ভোরবেলা উঠে খাবে। বোতল ফোটানো, বোতল ফোটানোর জন্য। আর এই যে আমাদের বাড়িতে বাচ্চা আছে, হ্যাঁ দেখতে পেয়েছো তার প্রমাণ? তার প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ তোমরা দেখে নাও। চিকুর ফোটানো জল বোতলের মধ্যে ঢুকে গেল।
চলো আবার ঢুকে গেল চিকুর ফোটানো জল। ফোটানো জলটি ফুটিয়ে ঠান্ডা করে রাখা ছিল, বোতলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। মোচা আমি কাটিনি, আমাদের কাজের মাসি মোচা কেটে দিয়েছে, এই যে উচ্ছে কেটে দিয়েছে, আর ওল ভাতে কেটে দিয়েছে। আরও অনেক কিছুই কালকে হবে, কারণ কালকে আসছে ননদিনী আমার। চলো বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে নিই। চিকুর বিছানা রেডি করে দিই, চিকু এক্ষুনি শুয়ে পড়বে, আমরা সবাই শুয়ে পড়বো। এই যে বোতল ফুটছে ফুটছে, ফোটা হয়ে গেছে। এবার চলে আসছি প্যাকিংয়ে। কেন প্যাকিং করছি? কেননা আমি যাব আজকে বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? বর এবং ছেলে। আমরা সবাই মিলে আপাতত মানে বাপের বাড়ি যাচ্ছি জন্মাষ্টমী উপলক্ষে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এই ব্যাগটা চিকুর জন্য নেওয়া হয়েছে, চিকুর ডায়াপার ব্যাগ, সেই জন্য প্যান্ট ট্যান্ট জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। আর কালকে আমার ননদ আসছে, সেই জন্য ঘরগুলো একটু গুছিয়ে বাগিয়ে রাখা হচ্ছে। মোটামুটি মোটামুটিভাবে যতটা পারছি চেষ্টা করছি ওপরের ঘরগুলো গুছিয়ে রাখার, কারণ আমাদের বাড়িতে তো বেবি আছে, বেবি ঘরগুলো অগোছালো করে রাখে, আমরা গুছিয়ে রাখি আবার পুনরায়। ও তো বেবি, বেবিরা ঘর অগোছালো করে রাখবেই, এটা কোনো কথা নয়। চলো ব্যাগটা গোছানো রেডি মোটামুটি, এখানে মোটামুটি একটা গোছানো হয়ে গেছে। ব্যাক টু ইউটিউব, দেখা দেখ, ও মা, টু ভিউজ আমার ইউটিউবে, টু ভিউজ টু ভিউজ, বাহ, তার মানে ভিউজ আসতে শুরু করবে। চলো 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 চলো, মেয়ে আমার ভিডিওতে সাবস্ক্রাইবার হয়ে গেছে দুশো একুশ জন। চলো এবার খেয়ে দিয়ে শুয়ে পড়া যাক। চিকু এখনও উল্টো পাল্টি খাবে, বারোটা না বাজলে ওর ঘুমোতে নেই, সেই জন্য আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর আমাকে সাবস্ক্রাইব করো।